নমস্কার, আমি দেবপ্রিয়া শাহ, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন রকমের রোগ যখন আমাদের ধরা পড়ে শরীরে, তখন আমাদের মাথায় একটা জিনিস চলতে থাকে যে যে সমস্ত দামি ফল বা শাকসবজিগুলো রয়েছে সেগুলো খেলে হয়তো আমাদের শরীর অনেকটা ভালো থাকবে। আর এই ধারণার থেকেই যখন কারোর কিডনির সমস্যা ধরা পড়ে তখন এই প্রশ্নটা সম্মুখীন আমাদের ডায়েটিশিয়ানদের হতে হয় যে ম্যাডাম, Avocado খেতে পারবো কিনা। যেহেতু Avocado যথেষ্ট দামি একটা ফল, তো তার মানে এটার অনেক হয়তো হেলথ বেনিফিটস রয়েছে, কিডনির জন্য এটা হয়তো খুব ভালো প্রমাণিত হতে পারে, তো সেই জন্যই তারা এই প্রশ্নটা আমাকে করে থাকে। হ্যাঁ, অবশ্যই অ্যাভোকাডোর অনেক হেলথ বেনিফিটস রয়েছে, সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। তো সেটা জানতে অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটা লাস্ট অবধি আপনারা দেখতে থাকবেন। আর হ্যাঁ, এটাও জানবো যে সেটা কিডনি রোগীদের জন্য কতটা উপকারী বা আদৌ উপকারী কিনা। প্রথমত যদি আমরা দেখতে পাই, যদি আমরা বিভিন্ন রকমের স্টাডি যদি আমরা দেখি, তাহলে দেখা যায় যে অ্যাভোকাডোতে কিন্তু প্রচুর পরিমাণে গুড ফ্যাট থাকছে। প্রচুর পরিমাণে বলতে যথেষ্ট ভালো অ্যামাউন্টে। যদি আমরা একটা একশো গ্রাম ওজনের Avocado দেখে থাকি, তাহলে সেখানে প্রায় আপনারা দেখতে পাবেন যে পনেরো গ্রাম মতন ফ্যাট রয়েছে। আর যদি মোটামুটি একটা মিডিয়াম সাইজের আমরা Avocado দেখি, তাহলে আপনারা সেখান থেকে মোটামুটি বাইশ গ্রাম মতন ফ্যাট আপনারা পাবেন। এই বাইশ গ্রাম ফ্যাটের মধ্যে এখন আপনারা বলতে পারেন যে ফ্যাট যদি এত বেশি পরিমাণে থাকে তাহলে সেই ফলটা কি করে হেলদি হতে পারে? একদমই নয়। ফ্যাট মানেই যে সেটা খারাপ সেটা তো নয়। ফ্যাট মানে এখানে গুড ফ্যাট থাকছে অনেক। যেরকম গুড ফ্যাটগুলোর মধ্যে কি কি হতে পারে, এই বাইশ গ্রাম ফ্যাটের মধ্যে পনেরো গ্রামই থাকছে মুফা, মানে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডস। তার মধ্যে তিন গ্রাম থাকছে পুফা, মানে হচ্ছে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, আর চার গ্রাম মতন থাকছে হচ্ছে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, মানে এসএফএ। তাহলে আপনারা দেখতেই পারলেন যে বেশিরভাগ কিন্তু ফ্যাটটা থাকছে গুড ফ্যাট। তো এই জন্য যেহেতু গুড ফ্যাটের পরিমাণ এত বেশি থাকছে, আর হ্যাঁ এতে কোলেস্ট্রল একদমই থাকছে না, তো সেই জন্যই কিন্তু এটা আমাদের হার্টকে হেলদি রাখতে অনেকটা সাহায্য করছে, বা যে সমস্ত কার্ডিওভাস্কুলার ডিজিজগুলো যে রয়েছে সেগুলোকেও কিন্তু এটা প্রিভেন্ট করতে অনেকটা সাহায্য করে থাকছে। তো যখন নাকি বেশি এজ হয়ে যাবে বা এজ রিলেটেড যে সমস্ত কার্ডিওভাস্কুলার ডিজিজগুলো আমাদের হতে পারে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই অ্যাভোকাডোটা তখন যদি ডায়েটে রাখা যায় তখন তাহলে কিন্তু সেটা যথেষ্ট উপকারী হতে পারে। এছাড়াও যারা ওয়েট গেন করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো একটা চয়েস হতে পারে এই Avocado. দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ফ্যাটের সাথে সাথে এতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবারও থাকছে। যদি আপনারা একটা মিডিয়াম সাইজের Avocado দেখেন, সেখানে কিন্তু প্রায় চোদ্দ গ্রাম মতন তাতে ফাইবার থাকছে। এটা কনস্টিপেশন প্রিভেন্ট করতে সাহায্য করছে, বাওয়েল মুভমেন্টটাকে আমাদের বডিতে রেগুলেট করতে সাহায্য করছে। এই সমস্ত দিকে কিন্তু এই অ্যাভোকাডোটা অনেক ভালো মতন সাহায্য করে থাকছে। নেক্সট হচ্ছে গিয়ে অ্যাভোকাডোর মধ্যে লিউটিন এবং জিয়াজ্যান্থিন এই দুটো ফাইটোকেমিক্যালস থাকছে, যা কিনা আমাদের চোখের টিস্যুতেও থাকছে। তো সেই জন্য অ্যাভোকাডো আমাদের চোখের জন্য কিন্তু খুব উপকারী হতে পারে। নেক্সট হচ্ছে এই অ্যাভোকাডো আমাদের শরীরে ডোপামিন, সেরোটোনিন, এপিনেফ্রিন এই সমস্ত যে হ্যাপি হরমোনসগুলো আছে এগুলোর প্রোডাকশানটাকে প্রমোট করতে সাহায্য করে। সেই জন্য স্ট্রেস, অ্যাংজাইটি এই সমস্ত জিনিস বা মুড সুইংস এই সমস্ত জিনিসগুলোকেও কিন্তু অ্যাভোকাডো খুব ভালো মতন প্রিভেন্ট করতে সাহায্য করে। এছাড়াও আমাদের অ্যাপেটাইট লেভেলটাকে কন্ট্রোল করছে। যদি কারো স্লিপিং ডিসঅর্ডার্স থেকে থাকে, ঘুম হচ্ছে না ঠিকঠাক মতন, সেটাকেও কিন্তু রেগুলেট করতে এই অ্যাভোকাডো সাহায্য করে থাকে। এছাড়াও এই অ্যাভোকাডোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকছে, যেগুলো কিনা আমাদের বডিতে বিভিন্ন রকমের ইনফ্লামেশন হতে বাধা সৃষ্টি করছে আর আমাদের বডির বিভিন্ন অর্গানকে হেলদি রাখতে সেই জন্য সাহায্য করছে। নেক্সট হচ্ছে গিয়ে এটার একটা অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি রয়েছে। মেনলি দুটো ভাইরাসকে, যেরকম নাকি স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস অ্যাজাল্যাকটিয়াল, এই দুটো ভাইরাসকে কিন্তু এটা মানে এই দুটো ভাইরাসের ইনফেকশনকে মেনলি এটা প্রিভেন্ট করতে সাহায্য করে থাকছে। এছাড়াও এতে স্যাপোনিনস নামে এক রকমের ফাইটোকেমিক্যালস থাকছে, যা কিনা অস্টিও আর্থ্রাইটিসের যে সিমটমসগুলো রয়েছে সেগুলোকে প্রিভেন্ট করতে সাহায্য করছে। তাহলে আপনারা জানতে পারলেন যে অ্যাভোকাডোর কত হেলথ বেনিফিটস রয়েছে। এবারে প্রশ্নটা হচ্ছে কিডনি পেশেন্টরা কি অ্যাভোকাডোটা খেতে পারবে কিনা? কিডনি পেশেন্টদের মধ্যে যারা নাকি স্টেজ থ্রি, ফোর, ফাইভ মানে অ্যাডভান্স স্টেজে রয়েছেন, তারা কিন্তু এই অ্যাভোকাডোটাকে একটু অ্যাভয়েড করলেই বেটার হয়, কারণ এতে এই সমস্ত হেলথ বেনিফিটসগুলোর সাথে সাথে এই সমস্ত গুণাগুণগুলোর সাথে সাথে কিন্তু পটাশিয়ামের মাত্রাটাও অনেকটা বেশি থাকছে। পটাশিয়াম এতে প্রায় একশো গ্রাম অ্যাভোকাডোতে চারশো পঁচাশি এমজি মতন পটাশিয়াম থাকছে। আর যারা নাকি অ্যাডভান্স স্টেজে রয়েছেন তাদের ক্ষেত্রে পটাশিয়াম বেড়ে যাওয়াটা কিন্তু একটা খুব কমন জিনিস, খুবই কমন জিনিস একটা। তো সেই জন্য যদি পটাশিয়াম বেড়ে গিয়েই থাকে সেটা কতটা মারাত্মক হতে পারে সেটা একজন কিডনি পেশেন্টরা কিন্তু খুব ভালো করে জানেন। আর যারা নাকি স্টেজ ওয়ান বা টুতে রয়েছে তারা মান্থলি একটা করে অ্যাভোকাডো তাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন, কারণ তাদের ক্ষেত্রে পটাশিয়াম বেড়ে যাওয়ার ওই ব্যাপারটা মানে ওই ভয়টা কিন্তু তাদের ক্ষেত্রে অতটা বেশি পরিমাণে থাকে না। এবার আপনাদের বলে রাখি যে কি কীভাবে আপনারা এই অ্যাভোকাডোটাকে আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারবেন। প্রথমত হচ্ছে গিয়ে আপনারা স্মুদিস হিসাবে খেতে পারেন সকালবেলা, অ্যাভোকাডো স্যালাড বানিয়ে খেতে পারেন, বা বিভিন্ন রকম স্যুপ বা নুডলসের ওপরে এটা আপনারা টপিংস হিসাবে দিতে পারেন, বা আপনারা অ্যাভোকাডোটাকে স্ম্যাশ করে তাতে অলিভ অয়েল, তাতে আপনারা সল্ট, পেপার, লেমন জুস সে সমস্ত দিয়ে আপনারা একটা স্ম্যাশ বানিয়ে সেটা করে খেতে পারেন। Avocado toast very পপুলার একটা ডিশ, তো সেরকমভাবে আপনারা খেতে পারেন। স্টাফিং হিসাবে ট্যাকোস বা বার্গার, এগুলোর মধ্যে আপনারা স্টাফিং হিসাবে দিয়ে সেভাবে আপনারা খেতে পারেন। তো এরকম বিভিন্ন রকমভাবে আপনারা কিন্তু অ্যাভোকাডোটাকে আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। আশা করি আপনাদের এই ভুল ধারণাটা গেছে যে কিডনির সমস্যা হলেই তাকে অ্যাভোকাডো খেতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো ফল নেই খাওয়ার সেরকম। তো এই সমস্ত চিন্তাভাবনাগুলো একদমই আপনারা করবেন না যে অ্যাভোকাডো খেতেই হবে কিডনির সমস্যা হলে। তো আপনারা জানতে পারলেন সেক্ষেত্রে যে অ্যাভোকাডো খাওয়া যাবে কি যাবে না। আর যদি কিছু কোয়ারিজ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর হ্যাঁ, যদি কারো ডায়েট কনসালটেশনের দরকার হয় অবশ্যই তাহলে নিচের দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।